মিথ্যা মামলা প্রত্যাহার ও কৃষি সমস্যার সমাধানের দাবিতে মন্তেশ্বরে কৃষকদের প্রতিবাদ সভা ও মিছিল। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির উদ্যোগে একটি প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। কৃষকদের ওপর মিথ্যে মামলা দেওয়ার অভিযোগে সেই সব মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবিতেই মূলত এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রতিবাদ সভা ও মিছিলে কৃষকরা একাধিক গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। তাদের দাবি, বছরে বিদ্যুৎ বিল 7,000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকার মধ্যে নির্দিষ্ট করতে হবে। কুইন্টাল প্রতি ধানের মূল্য 3,000 টাকা নির্ধারণ করতে হবে। কৃষকদের ন্যায্য মূল্যে সার সরবরাহ নিশ্চিত করতে হবে। চাষের সময় তথাকথিত ভুতুড়ে বিদ্যুৎ বিলের অজুহাতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা চলবে না। কৃষকদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না, তার ওপর অহেতুক অতিরিক্ত বিদ্যুৎ বিলের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই সময় ধানের বীজ তোলা ও চাষের গুরুত্বপূর্ণ পর্ব চললেও বিদ্যুৎ দপ্তরের তরফে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এর ফলে কৃষিকাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এছাড়াও সারের কালোবাজারির অভিযোগ তুলে কৃষকরা জানান, প্রয়োজনের সময় সার না পেয়ে তাদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। কালোবাজারিদের কাছে বেশি দামে সার কিনতে বাধ্য হচ্ছেন বলেও দাবি তাদের। এই সমস্ত অভিযোগ ও দাবি দাওয়া নিয়ে এদিন সোচ্চার হয়ে প্রতিবাদ জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব। এছাড়াও উপস্থিত ছিলেন রেহি মণ্ডল, সাইদুল্লাহ শেখ, হেমন্ত কুমার দা, সাবু বরা, হালিম শেখ, সিরাজুল খান, মিরাজ মুন্সি, সুনীল কুমার ঘোষ, রকিব আলী শেখ সহ বহু কৃষক। কৃষকদের দাবি, অবিলম্বে তাদের সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
আজকে আপনারা কি কর্মসূচি রেখেছিলেন এবং কাদের উদ্যোগে?
আমাদের উদ্যোগ হচ্ছে কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির উদ্যোগে আমরা আজকে কর্মসূচি করতে বাধ্য হয়েছি। এখন অনেকে ধান বাগান হয়নি, অনেক লোকজন কম এসছে, কারণ এই বামনে গ্রামের লাইন কেটে দিয়েছে, বিদ্যুতের লাইন, চাষিদের বীজ মরে যাচ্ছে এবং চাষিরা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে। সেই জন্য তড়িঘড়ি আমাদের মিটিং করতে হলো। কেন এর আগে এসআইআর চলছিল, চাষিদের ধান বাগানো হচ্ছিল এবং অনেকে বাগান হয়নি, ওই জন্য আমাদের একটু লোকজন কমও এসছে আজকে।
আপনাদের মূলত দাবি কি আছে?
আমাদের দাবি আছে ভুতুড়ে বিদ্যুৎ মিটার হটাতে হবে, সর্বোচ্চ বিল সারা বছরে বিনা মিটারে 10,000 টাকা, সর্বনিম্ন 7,000-এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। মোটা ধান 3,000 টাকা কুইন্টাল করতে হবে, অর্থাৎ 60 কেজি ধানের বস্তা মোটা ধান 1,800 টাকা করতে হবে, যা বর্তমান বাজার দর সেই অনুযায়ী। এবং কীটনাশকের দর কমাতে হবে, সারের দাম কমাতে হবে। আর স্ট্যাগ, সারের স্ট্যাগ চাষিরা মানবে না, এই পাথরকুচি বালিকুচি চাষি কিনবে না।
আপনাদের আপনাদের দাবি যদি না মানা হয় পরবর্তীকালে কি আপনারা কর্মসূচি নেবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং সে আন্দোলন যদি ধ্বংসাত্মক হয়, আক্রমণাত্মক হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়, বিদ্যুৎ দপ্তর এবং জেলা প্রশাসন দায়ী থাকবে, আমরা দায়ী থাকবো না, আমার সংগঠন দায়ী থাকবে না।
আজকে কোন জায়গায় আপনাদের এই প্রতিবাদ মিছিল হলো?
আমাদের আজকে প্রতিবাদ মিছিল হচ্ছে বামুনিয়া বাজার, মন্তেশ্বর।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি।
ধন্যবাদ।